জন্য ইসলাম নারী নেতৃত্বকে সমর্থন করে না, কারণ নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে থাকতে বলেছেন সেইভাবে থাকাটাই হলো তার জন্য কাম্য। অর্থাৎ নারী যতটুকু ক্ষমতা, হাদিসের ভিতরে আসছে একজন নারী হলো নাকেসাতুল আকল, পুরুষের যেই মেধা মহিলার মেধা তার অর্ধেক। তার কতটুকু ভাই? সবাই বলেন কতটুকু? অর্ধেক। হ্যাঁ, কিছু জায়গায় পুরুষ থেকে মহিলা অনেক বেশি বুঝে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের খেলাফে কিয়াস। আল্লাহ পাক ওখানে ওই পুরুষকে পরীক্ষার, ওই নারীকে পরীক্ষার জন্যই বানাইছে যে দেখি তুমি এত বোঝার পরেও দেখি তুমি স্বামীর হ্যাঁ পাইরুই কতটুকু করো, স্বামীর হুকুম কতটুকু মানো। এখানে তারা একটা প্রস্তাবনা দিয়েছে, যৌনকর্মীদেরকে শ্রমিক হিসাবে মর্যাদা দেওয়া। নাউজুবিল্লাহ পড়েন। অথচ আল্লাহ বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ বলেন জিনায়ের ধারের কাছে যেও না। উপমহাদেশের ভিতরে সবচাইতে বড় যে যৌনপল্লী সেটা বাংলাদেশে। নাউজুবিল্লাহ কন। বাংলাদেশের রাজবাড়ী দৌলতদিয়ায় এখানে লাইসেন্সধারী প্রায় দুইশো যৌনকর্মী আছে। যেই দুইশো দুইশো যৌনকর্মীর মাধ্যমে প্রতিদিন প্রায় সরি দুই হাজার যৌনকর্মী আছে, যেই দুই হাজার যৌনকর্মীর মাধ্যমে প্রতিদিন প্রায় চার হাজার যুবক জিনা করে। জোরে পড়েন। যে দেশে যৌনকর্মীর লাইসেন্স থাকবে, লাইসেন্স অনুযায়ী তারা এটা পরিচালনা করবে, আর সে দেশে আপনি থাকবেন আর আপনি বলবেন আল্লাহ তুমি রহমত দাও, রহমত তো একবারে উড়ে উড়ে আসবে। কথা কন ঠিক কিনা? তাহলে চিন্তা করেন। অথচ এই আইন পাশ যারা করেছে তারাও তো মুসলমান, কারণ সংখ্যাগরিষ্ঠতায় আইন পাশ হয়, ঠিক কিনা? আজকে ভারতের জমিনে মুসলমানদের উপরে নির্যাতন নেমে আসছে। নির্যাতনের স্টিম রুলার, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মসজিদগুলো ভেঙে ফেলা হচ্ছে, মাদ্রাসাগুলো তালাবদ্ধ করে দেওয়া হচ্ছে, মা বোনেরা পর্দা করে রাস্তায় বের হলে তাদের হিজাব টেনে খুলছে, মা বোনদের উপরে কুকুর লাগায়া দিয়েছে, কুকুর সেই মাকে কামড়ায়া কামড়ায়া জখম করতেছে। এই আইন তো, এই ওয়াকফের যে আইন, এটাও তো বিল পাশ হয়েছে সংখ্যাগরিষ্ঠের ভিতরে, সংখ্যাগরিষ্ঠের মাধ্যমে। সেখানে তো হিন্দু, মুসলমান যেই পার্সেন্ট তার থেকে অনেক বেশি হিন্দু, সেটা ওই দেশে মেনে নিলাম, তো বাংলাদেশে কিভাবে হলো বলেন?
ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশে মদের আইন বৈধ আছে না নাই? এখনো কি নিষিদ্ধ করা হয়েছে? কি বলেন? বারগুলোতে মদ খায়া খায়া কি পরিমাণ মাতলামি করতেছে। মাতলামি করতে গিয়ে লাস্টে ছেলে মায়ের সাথেই কি এক অবস্থা, বাবার বৈবাহিক জীবন শেষ হয়ে গেল, কত কিছু নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ পাক এই গজব থেকে আমাদেরকে হেফাজত করেন, পড়ি আমিন। এরপরে আসেন, বলতে চাই নারী পুরুষের সমান অধিকার মানে এখন তালাকের পাওয়ার ইসলাম কাকে দিয়েছে? বলেন বলেন বলেন। পুরুষকে ইসলাম তালাকের অধিকার দিয়েছে। কোন নারী স্বামীকে তালাক দিতে পারবে না, নারী স্বামীর সাথে খোলা করতে পারবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে এসে এক মহিলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অমকের সাথে সংসার করি, তার ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই, তবে আমি তার সাথে আর সংসার করব না। বিশ্বনবী বলছেন, তাহলে তার দেওয়া মোহর সহ যা যা তোমাকে দিয়েছে তা তুমি নিয়ে নাও, তা তুমি তাকে দিয়ে দাও, দিয়ে দেওয়ার পরে তুমি কি করো, খোলা করে নাও। আর আজকে কি হচ্ছে, এমন আইন প্রণয়ন করা হচ্ছে, মোটামুটি আকারে পুরুষের গলার ভিতরে বড়শি ঢুকায়া দিচ্ছে, ঠিক কিনা বলেন? সব জায়গায় নারী এক পুরুষ থেকে আরেক পুরুষের কাছে যাচ্ছে, পুরুষ বাধা দিচ্ছে যে তো তার তার উপরে ধর্ষণের আইন জারি করা হচ্ছে। এরপরে ধর্মীয় আইন সংস্কার মানে কি জানেন? আল্লাহ বলেছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। আল্লাহ ওয়ারিশ মিরাসের পুরাপুরি বিধান আল্লাহ পাক কোরআনের আয়াতের মধ্যে জানায় দিয়েছেন। আল্লাহ বলেন, একজন পুরুষ দুইজন নারীর সম্পত্তি বাবা থেকে পাবে। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে ধর্মীয় আইন সংস্কার মানে আমার আল্লাহর কোরআন সংস্কার করতে চাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? একের পর এক এতগুলো আয়াত যারা অস্বীকার করছে, আপনি বলেন, আপনি চিন্তা করেন, আপনি আমাকে বুঝান, তো একজন আলেম হিসাবে তার মাথা ঠিক থাকবে না বেঠিক হবে? বরঞ্চ তারা যখন এই আবেদনটা জমা দিয়েছিল, আমাদের ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানদের জবান থেকে উচ্চারিত হওয়ার দরকার ছিল এ ধরনের নারী সংস্কারের নামে বেহায়াপনা, বেলাজারপনা, বেঈমান বেদিনদের এজেন্ট বাস্তবায়ন যারা করতে চায়, এরা আর খোলা আকাশের নিচে স্বাধীন বাংলাদেশে ঘুরতে পারবে না। এদেরকে দ্রুততম সময়ে জেলের মধ্যে আবদ্ধ করা হোক, ঠিক কিনা বলেন?
কারণ আমার কোরআনের উপরে আঘাত করা হয়েছে, আমার নবীজির সুন্নতের উপরে আঘাত করা হয়েছে। আমরা কি দেখলাম? আপনাদের মনে আছে? আপনাদের মনে আছে যখন আন্দোলন চলে, আন্দোলনরত অবস্থায় একজন মেয়ে কি ধরনের নোংরা বিয়ে নোংরা ব্যবহার করেছিল সেনাবাহিনীর সাথে, সেনা বাহিনীর একজন কর্মকর্তার সাথে। সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়েছে। ধৈর্যের পরিচয় দেওয়ার কারণে সে পুরস্কারও পেয়েছে। কিন্তু আমরা চার পাঁচ দিন আগে কি দেখলাম? চার পাঁচ দিন আগে সোনার বাংলায় আমরা দেখলাম আমার নবীর ইজ্জতের উপরে আঘাত করেছে, আমার নবীকে নিয়ে কটূক্তি করার কারণে ওলামা একরাম সহ তৌহিদি সমাজ জায়গাটা ঘেরাও করে ফেলেছে। আর্মির একজন সদস্যের সামনে বারবার বলতেছে একে এভাবে ছেড়ে দেওয়া হবে না, বিগত দিনে যাদেরকেই ছেড়ে দেওয়া হয়েছে আপনারা থানায় নিয়ে আবার মামুর বাড়ির আবদারের মতো তাদেরকে ছেড়ে দিয়েছেন। আমরা কি দেখলাম? সেই নবীর আশেক, সেই নবী প্রেমিককে সেনাবাহিনীর ওই কর্মকর্তা একের পর এক গায়ে হাত তুলে তাকে আঘাত করা হয়েছে। আগামী এক সপ্তাহের ভিতরে এই সেনাবাহিনীকে সেনাবাহিনীকে শাস্তির আওতায় এনে জিজ্ঞাসাবাদের আওতায় আনতে হবে, ঠিক কিনা বলো?
তা না হলে বাংলাদেশে আজকে নারী কমিশন বাতিল সহ নারী কমিশন বাতিল সহ সারা বাংলাদেশে আন্দোলন হবে, আগামীতে আন্দোলন হবে। প্রধান উপদেষ্টার ছায়ায় থেকে বাংলাদেশে থেকে কারা বিনদেশি বেঈমানদের এজেন্ট বাস্তবায়ন করতে হয়, বাস্তবায়ন করতে চায়, বাঙালি মানুষ তাদেরকে বয়কট করবে, ঠিক কিনা বলো?
কি বুঝাইতে চান? বাংলাদেশে এই যে এত এত মাসে কি হয়েছে, কি পাইছেন আপনি? বাজার নিয়ন্ত্রণ আছে, দেখান বাজার নিয়ন্ত্রণ আছে। আপনি এক কেজি করলা খাচ্ছেন আশি টাকায়, এক কেজি ভেন্ডি খাচ্ছেন আপনি আশি টাকায়। তাই কি সংস্কার করেছেন আপনারা? মানুষের জানের নিরাপত্তা নাই, মানুষের সম্পদের নিরাপত্তা নাই, মানুষের সন্তানের নিরাপত্তা নাই। তাহলে আমরা এত আশা নিয়ে আপনাদেরকে কেন বসাইলাম? আমরা এত আশা নিয়ে আপনাদেরকে কেন বসাইলাম? মনে রাখবেন, শাস্তির প্রয়োগ যতক্ষণ পর্যন্ত শুরু না হবে ততদিন পর্যন্ত অকারণস চলবে, অকারণস চলবে। আলহামদুলিল্লাহ, আমাদের ধর্মীয় উপদেষ্টা আল্লামা আহমদ খালিদ হাফিজাহুল্লাহ সেদিনকে বলেছেন, ধর্ষকের শাস্তি ধর্ষক সে যদি পুরুষ হয় তারও শাস্তি, মহিলাও যদি হয় তারও শাস্তি। তিনি দুইটা প্রস্তাবনা রেখেছেন। এক নাম্বার হলো ধর্ষককে ফাঁসি দিবে, দুই নাম্বার এটা যদি না হয় ধর্ষকের যাবজ্জীবন জেল ও মরার আগ পর্যন্ত আর জেল থেকে বের হইতে পারবে না। আমরা চাই দুইটার একটা আইন হোক, ঠিক কিনা বলেন? সাথে সাথে তিনি আরেকটা কথা বলেছেন যে আমরা ধর্ষক হিসাবে শুধুমাত্র পুরুষের বিচার করি, মহিলা কি দুধে ধোয়া তুলসী পাতা, তার কোনো দোষ নাই? তিনি বলেছেন নারী পুরুষ দুজনের বিচার হবে। আমরা একজন মুসলিম, এজ এ মুসলিম হিসাবে আমরা চাই, যদিও এটা কোরআনে আইন না, যদিও এটা কোরআনে আইন না, কোরআনে আইন হলো বিবাহিত হইলে এক শাস্তি, অবিবাহিত হইলে আরেক শাস্তি, সাথে সাথে কার্যকর। কিন্তু যদি আমাদের রাষ্ট্রে যদি এই আইনটা হয়, তাও আমরা আশাবাদী আগামীতে বাংলাদেশে আর ধর্ষক ধর্ষণ থাকবে, কথা বলেন থাকবে আমার ভাই। এজন্য দেখেন সুকৌশলে আমার মা বোনদেরকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। অথচ যে কথা বলছিলাম, ইসলাম নারীকে পুরুষের থেকেও বেশি অধিকার দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ জোরে পড়েন। হাদিসে যান আপনি, হাদিসের মধ্যে এক সাহাবী নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রথম কার খেদমত করব? নবী আমার বলেন তোমার মায়ের। দ্বিতীয় আবার সেম প্রশ্ন, কার খেদমত করব? নবী বলেন তোমার মায়ের। তিন নাম্বার আবার সেম প্রশ্ন, কার খেদমত করব? নবী বললেন তোমার মায়ের। চার নাম্বার প্রশ্ন, কার খেদমত করব? নবী বললেন তোমার বাবার। আল্লাহ রাব্বুল আলামিনের নবী এখানে মাকে তিনবার প্রাধান্য দিয়েছেন, বাবাকে একবার। আল্লাহু আকবার বলবেন না? কোরআনের ভিতরে সূরাতুন নিসা আল্লাহ পাক নাজিল করেছেন, মহিলাদের নামে সূরা নাজিল করছে, কিন্তু আল্লাহ পাক সূরাতুর রিজাল পুরুষের নামে কোনো সূরা নাজিল করে নাই। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো যদি তিনটা মেয়ে সন্তান হয়, আল্লাহ পাক তাকে তিনটা জান্নাত দিবে। সাহাবা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, কারো যদি দুইটা হয়? নবী বলেন সেও জান্নাত পাবে। সাহাবা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, কারো যদি একটা কন্যা সন্তান হয়? নবী বলেন সেও একটা জান্নাতের মালিক হয়ে যাবে। অথচ পুরুষ হইলে সে জান্নাত পাবে ওই বাবা মা, এমন কোনো আইন শরীয়তে নাই। নারীদের জান্নাতে যাওয়ার ব্যাপারে এক হাদিসের ভিতরে মাত্র চারটা আমল আসছে, মাত্র চারটা আমল।
ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা। এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দুই নাম্বার রমজানের রোজা রাখবে, তিন নাম্বার স্বামীর সেবা করবে, আর চার নাম্বার হলো নিজে পর্দার ভিতরে থাকবে। সুবহানাল্লাহ পড়ে। নবী বলেন এই চারটা আমল করবে যারা, ওই মা বোনদের জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে। আজকে মা বোনেরা তো বেহায়া হয়ে গেছে, চতুর্দিক দিয়ে বেহায়া দেখতে দেখতে, বেহায়াপনা দেখতে দেখতে, না স্বামীর খেদমত করে। যেখানে কথা ছিল স্বামীর মুখে মুখে তুই তর্ক করবি না, ওরে আল্লাহ, স্বামী যদি একটা কয় ও কয় দুইটা, এখন স্বামী চুপ থাকে কেন জানেন? কারণ ওই স্বামী একদিন বোর থাপড় খাইয়া ঠিক হয়ে গেছে। সেদিন আমার কাছে এসে এক পুরুষ কাঁদতেছে, কয় হুজুর বউরে তোর লাইনে কোনো মতে আনতে পারলাম না। আমি কই কে কিছু বলো না? কয় হুজুর কি করবো, থাপড় আমি একটা দিলে ও দেয় তিনটা, ও থাপড়ও তিনটা দেয়, আবার কান দেও ফাও, বুঝছেন না? আর সবাই দিয়ে আল্লাহ রে মহিলারা কিছু কইছো, ও যে শয়তান, এই কথা খবর নেই। এই মহিলারা তোমরা তুমি মারছো, তুমি কেমন পুরুষ, তো শয়তান। ইন্না কাইদা কুন্না আজিম, আমার কথা না আল্লাহর কথা। আল্লাহ কয় সাংঘাতিক শয়তান। ওই জুলাইখার কাহিনী শোনেন নাই? জুলাইখা ইউসুফ নবীরে তালা মারতে মারতে সাতখান মারছে, অন্দর মহলে যাইতে যাইতে বহুত ভিতরে গেছে। এরপরে ইউসুফ নবী যখন দৌড় মারছে, আল্লাহ সব খুলে দিছে। আ যাইতে যাইতে কোনো মতে ধরতে পারে নাই, মোটামুটি ইউসুফ নবীর পিছনের জামার পিছনের অংশ ধরছে। এমন সময় আজিজে মিশরের সামনে পড়ছে, পড়ার সাথে সাথে কই দেখছো যার নুন খায় তার গুণ গাবে তো দূরের কথা, নেমক হারামি করে। তোমার তোমার একজন গোলাম তোমার স্ত্রীর উপরে কোন নজর দেয়, নাউজুবিল্লাহ কবেন না? চিন্তা করছেন? এজন্য মা বোনেরা সাবধান হয়ে যাও। আসলে এদের তো সাংঘাতিক বিচার হয় না। আর আমাদের আরেকটা সমস্যা, এগুলো কেন হচ্ছে? এই যে পরকীয়া, পরকীয়াটা কেন হচ্ছে? এই সহ চাকরি সহ শিক্ষা, সহ চাকরি সহ শিক্ষা এ কারণে বেশি হচ্ছে। এই যে আফগানিস্তান এমারতে ইসলামী আজকে তিন বছর, আপনি পেপার পত্রিকায় ঘাটাঘাটি করেন, আমারে দেখান কয়টা জিনা হয়েছে, দর্শন হয়েছে, দেখান আপনি। কারণ তারা সব ডিভাইডেড করতেছে, আলাদা আলাদা করতেছে। আর আমরা কি করতেছি? আমরা এই সহ শিক্ষা, স্কুলে দেখা গেল শিক্ষক বাবার মতো তো কয়দিন পরে বাবাই মাইয়ের লয়ে গেছে গা, আছে না নাই? মাদ্রাসায় হ্যাঁ ছেলে মেয়ে খোলামেলা ক্লাস করায়, কয়দিন পরে বাবা একটা না একাধিকটারের সাথে, অ্যাভেলেবেল প্রমাণ আছে। সহ চাকরি সহ শিক্ষা, সহ চাকরিতে কি করছে? সমস্ত প্রকার হেল্পার, তারপরে কি বলে এটাকে সুপার হেল্পার, এরপরে সুপারভাইজার, এরা যারা আছে সবাই তার উপরের পদে যে আছে তার একটু সুযোগ দেয়, আর সুযোগে সদ্ব্যবহার।
কি দেখা যায়? অমুকের বউ অমুকের ঘরে। এগুলো হলো সহ শিক্ষা, সহ চাকরি। কি হয়েছে? কয় তোর মতো স্বামী লাগবে না, কারণ আমি তো চাকরি করে তিরিশ হাজার টাকা পাই। বাংলাদেশে পুরুষের কপালে চাকরি নাই, সুন্দরী মহিলা গেটে দাঁড়াইলেই চাকরি পায়। এক কথা কয় না, কথা কয় না। আপনি যান, আমার কথা বিশ্বাস না হয় যান। আমি কোনো একটা কারণে সকালবেলা শ্রীপুরের দিকে যাচ্ছি, পুরুষ এক সাইডে দাঁড়াচ্ছে, আমি মানে কার্যকলাপগুলো দেখতেছি, পুরুষের কাছে কেউ যায় না, ওই পুরো লাইন ধরে রয়েছে। যেটা দেখলাম একটু খেয়াল করলাম, কি করলো, যাই তুই একটা সুন্দর সুন্দর দেখা যায়, এরা সুন্দর করে সিপাই নিয়ে বুঝায় যে এমনি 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 এমনি, যাই হোক এগুলো চলতেছে। আর আপনি আপনার বউরে বাজারি বানায়া আপনার সংসার সুখের হবে ভাবেন কিভাবে ভাই? কিভাবে আপনি ভাবেন? কিভাবে আপনি ভাবেন? সেই জন্য আপনার বউ হলো দুনিয়ার মধ্যে সবচাইতে আপনার দামি সম্পদ, সবচাইতে আপনার দামি সম্পদ। কিছুদিন আগে একটা কেস এরকম আসছে যে একজনের তিনটা সন্তান, একটার সাথেও বাবার মিল নাই। ডিএনএ করে না, একটা সন্তানের সাথেও ডিএনএতে বাবার মিল নাই, তাহলে কার মিল? এজন্য ভাই পায়ে হাত দিয়ে বলি, আপনি ডাল ভাত খান, আপনি ডাল ভাতও না, মরিচ দিয়ে চাবায় খান। আরে মরিচ যদি না জোটে লবণ দিয়ে ভাত মাখায় খান, ওইভাবে খান, বরকত আছে, আপনার পরিবারে শান্তি আছে। আর আজকে দেখেন স্বামীও চাকরি করে, স্ত্রীও চাকরি করে, মাস গেলে পঞ্চাশ হাজার, তিরিশ তিরিশ ষাট হাজার টাকা পায়। এরপরেও বলে হুজুর সংসারে শান্তি তো এক নাম্বার নাই, দুই নাম্বার এ মাসেও তিরিশ হাজার টাকা হাওলাত করছে, এভাবে বলে। তো এই জন্য ভাইরে বাবারে, নিজের স্ত্রীকে কন্ট্রোল করো। আর কন্ট্রোল না করতে পারলে তোর মতো বেহায়া স্ত্রী আমার দরকার নাই। কি দরকারটা আছে? আপনি জাহান্নামে যাবেন বলেন। আজকে এই প্রগতিবাদী যত মহিলা আছে, এরা মাঝে মাঝে আমাদেরকে বোঝাইতে চায় আমরা চার দেওয়ালের মাঝে মহিলাদেরকে বন্দি রাখতে চাই। আচ্ছা, আপনাদের কাছে বারবার বলছি, আমরা চাই নারীদের জন্য আলাদা কর্মস্থান, ঠিক না? আমরা চাই নারীদের জন্য সম্পূর্ণ আলাদা শিক্ষা ব্যবস্থা। বাংলাদেশে ঢাকা শহরে ভিকারুননিসা নাকি মহিলা কলেজ, ভিকারুননিসা না শুধু মহিলা, মহিলা কলেজ। এই ভিকারুননিসার মহিলা কলেজের কি ব্যাপার খবর আসলো যে মহিলা কলেজ ঠিকই, কিন্তু পরিপূর্ণভাবে পরিচালিত বা নিয়ন্ত্রিত মহিলা দ্বারা হয় না।
দেখা গেল এই শিক্ষক শিক্ষক এই এই কাজগুলো করছে। তাহলে দেখেন, যখন পুরো মহিলা সেক্টর হয়ে যাবে তখন আর এই অকারজগুলো হবে না। আল্লাহ রাব্বুল আলামিন, আমরাও চাই মহিলাদের ভিন্ন চাকরির জায়গা, যেখানে তাদের নিরাপত্তা, সে ঠিকমতো নামাজ পড়তে পারবে, সে ঠিকমতো সমস্ত কাজগুলো করতে পারবে, এটা আমরাও চাই। কিন্তু বর্তমান যেই সংস্কার নারী বিষয়ক সংস্কার কমিটি যতগুলো দাবি করছে, সমস্ত দাবিগুলো আমরা প্রত্যাহার চাই, ঠিক কিনা বলেন? এগুলো আমরা প্রত্যাহার চাই, কারণ এগুলো যদি সরকার বাস্তবায়নের দিকে যায়, বিগত দিনে আমরা নারীদের আন্দোলন সফল হতে দেই নাই। ফ্যাসিস্টের আমলে যেহেতু আমরা রাস্তায় নেমেছিলাম জীবনের মায়া ত্যাগ করে, আর চব্বিশে তো এসে আমাদেরকে জীবন দেওয়া শিখায়া গেছে। সুতরাং এখন আর বাংলাদেশের মুসলমানকে দাবায়া রাখা যাবে না, নীরব রাখা যাবে না। এই বাংলাদেশে ইসলামীকরণ করতে গিয়ে, কালিমার পতাকা পথপথ করে উড়াতে গিয়ে, কোরআন অনুযায়ী আইন চালাইতে গিয়ে যদি আবার এক হাজার না এক লক্ষ যুবকের যদি জীবন যায়, কারা কারা প্রস্তুত দেখতে চাই? নারায়ে তাকবীর।
তাকবীর।
হাত নামান। আল্লাহ রাব্বুল আলামিন আজকে যতটুকু আলোচনা করলাম এবং শুনলাম, আমি সহ সকলকে।